জলাবদ্ধতা নোয়াখালী শহরের একটা নিত্যনৈমিত্তিক বিষয়, কারণ প্রায় অপরিকল্পিত রাস্তাঘাট, খাল, নালা, ড্রেন না থাকা এবং না করার কারণে আজকে পানির এই জলাবদ্ধতা, এটা দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা নিয়ে আমি অনেকবারই আলোচনা করেছি বিভিন্ন জায়গায়। একটা সময় প্রায় বারো তেরো বছর আগে নোয়াখালী পৌরসভার মেয়র তখন আব্দুর রহমান মঞ্জু ছিল, তার আমলে একটা বিভিন্ন অর্গানাইজেশনকে নিয়ে একটা সভা হয়েছিল জলাবদ্ধতা নিরসনের উপায় কী। আমি সেখানেও অনেক কথা বলেছিলাম, অনেকে আমার কথার গুরুত্ব দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখছি যে এটা আসলে কাজে আসে। এরপরও আমি বিভিন্ন লেভেলে বিভিন্ন জায়গায় বলে আসতেছি অহরহ। গত বন্যার পরবর্তী সময়ে আমি ডিসি সাহেবের সাথে যোগাযোগ করেছি, এক্সিএন রোড ডিভিশনের সাথে যোগাযোগ করেছি এবং ইউএনও সদরের সাথে যোগাযোগ করেছি যে পানির সমস্যা নিয়ে ওনাদেরকে বিভিন্নভাবে বলা বলি করেছি এবং উপায়ও বের করার চেষ্টা করেছি। এবং আমার আমি যতটা বুঝি, আমি ইঞ্জিনিয়ার না হলেও যেহেতু এই জলাবদ্ধতা আমার শহরে, এই শহরের প্রায় লোকে আমার মতো ভুক্তভোগী, তার সবাই জানে কীভাবে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং এটা নিরসনের পথও অনেকেই আমার মতো জানেন। হয়তো আমি অনেক সময় বলি, অনেকে বলেন। তো আমি মনে করি যে এই সমস্যাটা আমাদের দীর্ঘদিনের, এটা নিরসনের জন্য আমাদেরকে এখন অবশ্যই যে এই সমস্ত নালা ড্রেন করা হবে সেগুলা পরিকল্পিতভাবে করা উচিত। খালটা আমাদের শহরে একটা খালেই আছে শুধু, সেই খালটা ইতিমধ্যে পৌরসভা ড্রেজিং করা শুরু করছে। ভ্যাকুম মেশিন দিয়ে আমি দেখছি দুই একটা জায়গায় তারা খাল পরিষ্কার করতেছে এবং কাজও হচ্ছে। ঠিক একইভাবে যদি নোয়াখালী শহরের চারিদিকে যে সমস্ত নালা নর্দমা আছে, খাল আছে, এগুলাকে যদি ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে আমার মনে হয় জলাবদ্ধতা স্থায়ীভাবে থাকবে না। হ্যাঁ, মাঝে মাঝে অতিবর্ষণের ফলে জলাবদ্ধতা হবে, এটা নিরসন করা একটা দুরূহ কাজ, এটা আমাদের মতো দেশে এটা অনেকাংশে সম্ভব না। কিন্তু স্থায়ীভাবে যেন জলাবদ্ধতা তৈরি না হয় এই জন্য আমার মতে আপাতত নোয়াখালী শহর থেকে তিনটি লাইনে নোয়াখালী শহরের পানি নামে, তিনটা ক্যানেল দিয়ে, তিনটা খাল দিয়ে। সেই খালগুলো হইল দত্তের খাল, ইসলামিয়া খাল, গাবুয়ার খাল। এই খালগুলার মুখে মুখে অনেক জায়গায় বাধা বিপত্তি আছে, অনেকে অপরিকল্পিতভাবে অননুমোদিতভাবে বাড়িঘর করে ফেলছে। এগুলা সরাই ফেললে এবং এই খালটা যদি পরিষ্কার করে দেওয়া হয়, এই তিনটি খাল, তাহলে আমাদের জলাবদ্ধতা অনেকাংশেই নিরসন হবে। আর আভ্যন্তরীণভাবে পৌরসভা ছোটোখাটো যে সমস্ত ড্রেন ড্রুন আছে এগুলো যদি ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। রোড ডিভিশন একটা ড্রেন করেছে রাস্তার পাশে, এই ড্রেনটা সম্পূর্ণরূপে অকার্যকর, কারণ এটার মধ্যে কোনো লেভেল মেনটেন করা হয় নাই। ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউতে যেভাবে করার দরকার ছিল ওটা কোনোভাবেই পালন করা হয় নাই। সরকার টাকা দিছে, অন্যেরা কিভাবে এই টাকা ব্যবহার করছে। একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নোয়াখালীর সাথে আমার আলাপ হয়েছে এর আগে, উনি যেভাবে কথা বলছেন আমি একজন পুরো বাসিন্দা হিসেবে হতাশ হয়েছি। এবং আমি কিছুটা হলেও ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ালেখা না করলেও আমার কিছুটা অভিজ্ঞতা হওয়ার সুযোগ হয়েছে, আমি যেহেতু একসময় ঠিকাদারি করতাম। উনি লেভেল বলতে কিছু বোঝে না এবং একটা ড্রেনের আউটলেট পর্যন্ত যে কন্টিনিউ করার কথা ছিল সেখানে উনি যায় নাই, ড্রপ দিয়ে দিয়ে ড্রেন করছে। এই ড্রেন কেন করছে আমি জানি না, যেখানে ড্রপ হয়েছে সেখান দিয়ে পানি বাঁধা হয়েছে, সেখানেই দেখা গেছে যে রাস্তার উপর পানি উঠে গেছে এবং রাস্তা, সরকারি রাস্তা, অনেক টাকা ব্যয়, অনেক কাঙ্ক্ষিত রাস্তা, যেটা নোয়াখালীর মানুষ দীর্ঘদিন আশা করছিল এরকম একটা রাস্তা হবে। রাস্তা হওয়ার পরে এখন ড্রেনের কারণে রাস্তা নষ্ট হয়ে যাবে। যদি বর্ষায় পানি জমে রাস্তার উপর, তখন বড় বড় গাড়ি ডেইলি কয়েকশো গাড়ি রাস্তার উপর দিয়ে চলাফেরা করে, এই জন্য ওই রাস্তা নষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা আছে।
কিন্তু এই এই আপনি এই কথাগুলো তো সেই দুই হাজার সাল থেকে বলে যাচ্ছেন, এটা বাস্তবায়ন হচ্ছে না কেন, কি মনে হয়? আপনি তো একটা
এটা বাস্তবায়ন হচ্ছে না মূলত আমি তো বললাম আগে, অপরিকল্পিতভাবে রাস্তা ঘাট ড্রেন পোল কালভার্ট তৈরি হয়েছে এবং এটা যারা দায়িত্বশীল তারা দায়িত্ব নিয়ে, এক কথায় তারা দায়িত্ব নিয়ে কোনো কাজ করে না। এবং আমাদের সমাজের যারা আছেন তারাও অনেকটা, নোয়াখালী শহরের মানুষ নানাভাবে কথা বললেও আসলে সহজ সরল প্রকৃতির মানুষ, তারা এইসব বিষয়ে খুব বেশি একটা কারোর উপরে নির্ভরশীল করে, নিজে কিছু বুঝেও না, চেষ্টাও করে না। এবং আমাদের এখানে কোনো প্রকৃতপক্ষে বলার মতো কোনো রাজনৈতিক নেতৃত্ব ওইভাবে গড়ে ওঠে না, পৌরসভার মেয়র নাকি স্থানীয় কোনো জনপ্রতিনিধি। এই ব্যাপারে আমি দেখছি দীর্ঘদিন আমি তাদের সাথে বিভিন্নভাবে আলাপ করছি, কিন্তু তারা আমার কথাতেও কোনো কর্ণপাত করে না। আমরা ভুক্তভোগী যারা, তাদের কথা শোনার মতো বা তাদের কথা বোঝার জন্য যদি কোনো মানুষ থাকতো, কোনো অথরিটি থাকতো, তাহলে মনে হয় এইটা একটা স্থায়ী সমস্যা হিসেবে থাকতো, এটা সমাধান হতোই যে কোনোভাবেই। যাকে দিয়ে করার দরকার ছিল তাকে ডেকে নিয়ে এই জনপ্রতিনিধিরা হয়তো এটা সমাধান করতে পারত। যদি কোনো নির্বাহী প্রকৌশলী বা কোনো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কারণে এটা হয় বা ওদের অবহেলার কারণে হয়, সেখানেও হয়তো আমরা মত বিনয় মত বিনিময় করি ওটাকে একটা সমাধান করতে পারতাম, একটা ভালো জায়গায় আসতে পারতাম। এবং এইভাবেই সারা দেশের বিভিন্ন জেলায় যেখানে পানি জমছে এখানে এইভাবেই নিরসন করা হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা এবং সাধারণ মানুষ যারা ভোগ করেন তারা মিলেই এটা সমাধান করা করা হয়েছে। এইখানে এরকম কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই বিদায় আমাদের এটা আমি মনে করি নোয়াখালী শহরে এখন পর্যন্ত, এখন আগে যাও ছিল অনেকে ছিল, শহীদুদ্দিন ইস্কান্দার কসি মিয়া, এখানে আরও অনেক চেয়ারম্যান ছিলেন যারা দায়িত্ব নিতেন, রবিউল হোসেন কোসি, কিন্তু এখন আর ওই রকম লোকজনও আসে না, ওই রকম লোকজন চিনতেও পারে না। এই জন্য এইসব জায়গায় এইসব এই ধরনের লোক।
যারা অন্তত এইসব জিনিস নিয়ে চিন্তা করবে তখনই আমাদের সমাধান হবে। এই পানি সমস্যা সমাধান অনেকটা কঠিন।
আরেকটা জিনিস দেখা যায় যে যেই জায়গাতে ধরেন আজকে এই রাস্তায় পানি উঠলো, হুট করে দুই চারজনে বললো, মানববন্ধন করলো, এই রাস্তা উঁচু করে দিল, এটা কি আসলে টেকসই সমাধান? বা এই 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 কলেজের আঙ্গিনায় পানি উঠে মানববন্ধন করলো, তদবির করলো, বা উপর থেকে কেউ বললো কলেজের আঙ্গিনাটা উঁচু করে দিল, এটা তো তাইলে
হ্যাঁ, বাকিটা আর উঁচু হইল না। আবার এটাও উঁচু করলে দেখা যায় যেহেতু পরিকল্পনাটা সুষ্ঠু না, এই জন্য দেখা যায় যে পরের বছর এই এটা আপ করার পরেও আবার এটা ডুবে যাচ্ছে। যেটার উদাহরণ হলো আমাদের ডিসি অফিসের সামনের রাস্তাটা। আমার দেখা মতো গত কয়েক বছরের মধ্যে তিন তিনবার এলজিইডি এটাকে আপগ্রেড করা হয়েছে, উপর করা হয়েছে, রাস্তার হাইট বাড়ানো হয়েছে, কিন্তু এটা কার্যকরী হয় না। গত বর্ষাতে এই নোয়াখালীর মানুষ দেখছে যে অফিসটা মানুষের আর্তনাদ নিরসনের জায়গা, সেখানে গিয়েও যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। ব্যাটারি চালিত রিক্সা যাইতে পারে নাই, ব্যাটারি সহ ডুবে যায়। মোটরসাইকেলে গেলে মোটরসাইকেলের স্টার্ট বন্ধ হয়ে যায়। এরকম ছিল ওই রাস্তাটা, এত পরিমাণ পানি ছিল। এবারেও এখন পর্যন্ত অতি বৃষ্টি হয় নাই, এবার তো বৃষ্টিই নাই। যদি বৃষ্টি হয় আমরা জানি না এবারে আবার কী অবস্থা হবে। নোয়াখালী শহরের জলাবদ্ধতার বর্ণনা তো অনেক দিলাম। আমি যতটুকু দেখছি হেঁটে যে নোয়াখালী কারাগার, এই কারাগারে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কারণে আসা যাওয়া করতে হয়, আসামিদেরকে আনা নেওয়া করতে হয়, ভিজিটররা তাদের আত্মীয় স্বজনকে দেখতে আসে, দূর দূরান্ত থেকে আসে, হাতিয়া, লক্ষ্মীপুর, কোম্পানিগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে এখানে আসতে হয়, নোয়াখালী জেলার বিভিন্ন উপজেলা থেকে আসতে হয়। তো আসা যাওয়া করি, তাদের আত্মীয় স্বজনকে বা নিকটজনদেরকে দেখি সুচারুরূপে যাওয়ার জন্য যে ব্যবস্থা থাকার কথা, এই এক ফসলা বৃষ্টির কারণে সেই সুযোগ একেবারেই নষ্ট হয়ে গেছে। কারাগারের সামনে এখন হাঁসবাসি রীতিমতো, যেখানে মানুষ যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কারাগারের ভিতরে পানিতে সয়লাব। এটা একটা বড় মারাত্মক অবস্থা। এই অবস্থা থেকে নিরসনের জন্য আমার মনে হয় কর্তৃপক্ষ এগিয়ে আসা দরকার। কারা কর্তৃপক্ষ হোক, নোয়াখালী পৌর কর্তৃপক্ষ হোক, যারাই পারেন আমার মতে খুব দ্রুত এটা নিরসন করা দরকার। কারণ না হলে এই যারা বিভিন্ন জায়গা থেকে এত কষ্ট করে তাদের আত্মীয় স্বজন দেখতে আসে, তারা একেবারে কষ্ট করে আবার ফেরত যেতে হয়। তো এটা আমি মনে করি যে আমরা আপনাদের চেষ্টায়, আপনারা আপনাদের উদ্যোগের কারণে এটা খুব তাড়াতাড়ি নিরসন করা সম্ভব হবে।